আজকে আমরা শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ তৃতীয় অধ্যায় 11 নম্বর শ্লোক পাঠ করে শ্রবণ করব। ষষ্ঠম অত্রেরপত্যতং বিতপ্রাপ্ত অনুসূয়য়া আমনিক্ষি কিমলকায় প্রহ্লাদাদিভি উচিবান। ষষ্ঠম অত্রেরপত্যতং বিত্তপ্রাপ্ত অনুসূয়য়া আমনিক্ষি কিমলকায় প্রহ্লাদাদিভ্য উচিবান। অনুবাদ। পরম পুরুষের ষষ্ঠ অবতার হচ্ছেন মহর্ষি অত্রির পুত্র ভগবান দত্তাত্রেয়। মাতা অনুসূয়ার প্রার্থনায় তিনি তার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। তিনি অলর্ক, প্রহ্লাদ এবং অন্য অনেককে পারমার্থিক জ্ঞান দান করেছিলেন। দত্তাত্রেয় ভগবানের অবতার, দত্তাত্রেয় ভগবানই আর কি অবতার রূপে এসেছিলেন। দত্তাত্রেয় অত্রিমুনির হ্যাঁ পুত্র অনুসূয়ার গর্ভে। তিনি অলর্ক, প্রহ্লাদ এবং অন্য অনেককে পারমার্থিক জ্ঞান দান করেছিলেন এই দত্তাত্রেয়। এখন তাৎপর্য পড়ে নি, তারপর বলবো। ভগবান ঋষি অত্রি এবং অনুসূয়ার পুত্র দত্তাত্রেয় রূপে অবতীর্ণ হন। ব্রহ্মাণ্ড পুরাণে পতিব্রতা পত্নীর কথা প্রসঙ্গে দত্তাত্রেয় রূপে ভগবানের আবির্ভাবের ইতিহাস বর্ণিত হয়েছে। সেখানে বলা হয়েছে যে ঋষি অত্রির পত্নী অনুসূয়া ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের কাছে প্রার্থনা করেন, হে প্রভুগণ, আপনারা যদি আমার প্রতি প্রসন্ন হয়ে থাকেন এবং আপনারা যদি আমাকে আশীর্বাদ করতে চান, তাহলে আমি আপনাদের কাছে প্রার্থনা করি যে আপনারা তিনজনে যেন একত্রিত হয়ে আমার পুত্ররূপে জন্মগ্রহণ করেন। ব্রহ্মা, বিষ্ণু এবং শিব তাতে সম্মত হয়েছিলেন। দত্তাত্রেয় রূপে ভগবান অলর্ক, প্রহ্লাদ, যদু, হৈহয় এবং আরও অনেককে আত্মতত্ত্ব জ্ঞান প্রদান করেন। এখন এই অত্রিমুনি আর অনুসূয়া স্বামী স্ত্রী। অনুসূয়া পতিব্রতা নারী, তার পতিধর্ম খুব বড় ছিল, পতির প্রতি তার প্রেম গভীর ছিল, আর তিনি সতী নামে পরিচিত হয়ে গেছিলেন, বিখ্যাত হয়ে গেছিলেন সতী। তো এই সতী আমরা আরও দেখতে পাই, আছে অনেকে, কিন্তু অনুসূয়ার নামটা খুব বড় করে দেখা যায়, ঘোষণা হয়ে গেছে তখন। তো এই সতী অনুসূয়া এত এত মানে তার নাম হয়ে গেছে, তো সেই জন্যে হচ্ছে লক্ষ্মী দেবী আর পার্বতী দেবী আর হচ্ছে সরস্বতী দেবী, ইনাদের হিংসা হয়েছে। ইনারা পতিব্রতা, ইনারাও, কারণ হচ্ছে বিষ্ণুর পত্নী লক্ষ্মী দেবী আর শিবের পত্নী পার্বতী আর হচ্ছে ব্রহ্মার পত্নী হচ্ছে সরস্বতী, ঠিক আছে, সরস্বতী। তো এখন এরা তো মহান আছে, ত্রিদেব, তাই না? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তো ইনারা এত মানে ইনাদের হিংসা হয়েছে যে আরে আমরা হচ্ছে ত্রিদেবের স্ত্রী, আর আমাদের থেকেই অনুসূয়ার এত মানে নাম হয়ে গেল, কীরকম সতী, একবার পরীক্ষা করে দেখতে হবে। তাই তিনজনে মিলে যুক্তি করেছে। হ্যাঁ, এই লক্ষ্মী দেবী, সরস্বতী আর হচ্ছে পার্বতী, হ্যাঁ, তিনজন মিলে ওরা পরীক্ষা মানে দেখবে কীরকম সতী। তো তখন ওদের পতিদেরকে বলেছে যে আমরা হলাম আপনাদের স্ত্রী, আর আমরা পতিব্রতা হলাম না, আমাদের নাম হলো না, আর ওই অনুসূয়ার নাম হলো, তো আপনাদেরকে পরীক্ষা করতে হবে, দেখুন তো কীরকম সতী। তখন স্ত্রীর কথা স্বামী না করে পারে না, ভালোবাসা। তো এখন এই তিনজন পতি গিয়েছে অনুসূয়াকে পরীক্ষা করতে, ঠিক আছে, ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর, তিন দেব গিয়েছে। গিয়ে তখন ওরা মানে সাধুর বেশ ধারণ করছে, ব্রাহ্মণের বেশ ধারণ করে সাধুর বেশ দিয়ে গিয়ে অনুসূয়ার কাছে খাবার চাইছে যে আমরা অভুক্ত আছি, আমাদেরকে কিছু খাবার দিন। তো এই অনুসূয়ার একটা খুব ধর্ম ছিল কি, ওনার পতির আদেশ ছিল যে যদি কেউ আসে ঘরে ফিরাবে না, যা আছে তাই দেবে, যা আছে থাক, না হলে এক গ্লাস জল দেবে অন্তত, না হলে একটু বসতে দিবে, কথা বলবে, ফিরাবে না কাউকে। তো ঘরে ফলমূল ছিল, দিচ্ছে। সন্ন্যাসী এসেছে, সাধু, ফল দিচ্ছে। তখন বলছে যে আমরা এইভাবে গ্রহণ করব না। তো তখন বলছে, তো কিভাবে গ্রহণ করবেন? তো বলছে যে বিবস্ত্র হয়ে যদি আমাদেরকে দিতে পারো তাহলে আমরা গ্রহণ করব। ওর তো মাথায় হাত, সর্বনাশ, বিবস্ত্র কি করে হব সন্ন্যাসীদের সামনে? তখন ওরা বলছে, তাহলে আমরা নিবও না, ভিক্ষা নিবও না, আমরা অভুক্ত আছি, অন্য জায়গায় যাবো, গিয়ে প্রসাদ পাবো, খাবো। কিন্তু ও যেহেতু পতি বলেছে, পতিব্রতা নারী, যে যে আসবে গৃহে ফিরাবে না, তখন ও চিন্তা করে করে পতির ধ্যান করছে, অত্রিমুনির ধ্যান করছে, অত্রিমুনি ধ্যান করছে। অত্রিমুনি তখন ধ্যানে জানতে পেরেছে যে ও আমার কাছে প্রার্থনা করছে। বলছে, আমি এখন কি করব, আমাকে এই প্রস্তাব দিয়েছে। তো তখন অত্রিমুনি বলছে, তোমার তো শক্তি আছে, পতিব্রতা শক্তি, সেই শক্তি কাজে লাগাও, লাগিয়ে তুমি তাদের ব্যবস্থা করো। তো তখন উনি কি করেছে, ওই তিনজনকে বাচ্চা বানিয়ে দিয়েছে, তপস্যার বলে বাচ্চা হয়ে গেছে তিনজন। এখন বাচ্চাকে মা স্তন পান করাবে, তাতে কি আসে যায়, তাই না? তো তোর জ্ঞান বুদ্ধি কিছু নেই। ও তিনজন বাচ্চা দোলনাতে ঝুলিয়ে দিয়েছে, দিয়ে তখন স্তন অবিবস্ত্র হয়ে স্তন পান করাচ্ছে, করিয়েছে। বাচ্চাই হয়ে আছে, থাক, পালন করছে। এখন বেশ কয়েকদিন, কিছুদিন হয়ে গেছে, আর ওইদিকে তিন দেব তো নেই, এখানে আটকে আছে। ওদের মাথা খারাপ হয়ে গেছে, গেল কোথায় পতিরা, তাই না? ব্রহ্মাণ্ড তো চালাবে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, আর তিনজনাই এখানে পড়ে আছে। আর এদিকে হাহাকার লেগে গেছে, আর ওদের মাথা খারাপ, আমাদের পতিরা গেল, আসছে না, কি ব্যাপার? তখন এসে ওরা তিনজনাই এসেছে, এসে তখন ওই অনুসূয়া দেবীকে বলছে যে আমার পতিরা আপনার কাছে এসেছিল, তো তারা কোথায়? তা আমাদের এখন কি হবে, আমাদের পতি নেই, আর রাজ্য চলবে কি করে, সংসার?
ব্রহ্মাণ্ড চলবে কি করে? তো বলছে, ওই যে আপনাদের পতিরা দোলনায় ঝুলছে, নিয়ে যান, যার যেটা খুশি, যেটা পতি নিয়ে চলে যান। এখন বাচ্চাকে কে চিনবে, তাই না? ও কার স্বামীকে উল্টে পাল্টা হয়ে গেলে তো বিপদ, ওরা তো পড়ে গেছে বিপদ, কি করি? তখন ওর পায়ে পড়েছে যে আমাদেরকে একটু ক্ষমা করুন, আমরা বুঝতে পারিনি আপনার সেই শক্তি, সতীত্বটা আমরা বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করুন, আমাদেরকে পতিদেরকে ফিরিয়ে দিন। ওই যে পতি আছে, নিয়ে যাও, ওখানে রাখা আছে, যার পতি নিয়ে যাও, কে কানটা কোনটা নেবে, বাচ্চা একই রকম, ও ভারী মুশকিল। তো তখন অনুসূয়া দেবী ওনাদেরকে আবার ওদের রূপ ফিরিয়ে দিয়েছে। তখন ওরা প্রণাম করেছে, বলছে হ্যাঁ সত্যি সতী আছে, অনুসূয়া হচ্ছে সত্যি সতী। সেই জন্য অনুসূয়ার নাম হচ্ছে সতী অনুসূয়া। অন্য সবাই সতী আছে, কিন্তু ওদের নামের আগে সতী নেই, সেই জন্য অনুসূয়ার নামে আগে সতী অনুসূয়া। তো এখন এই যে ত্রিদেব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, ইনারা সন্তুষ্ট হয়েছে, ওনাদের পত্নীর যে অভিলাষ সেটা পরীক্ষা করে দেখলো না সত্যি সত্যি ঠিকই আছে। তো এখন ওনার প্রতি সন্তুষ্ট হয়ে বলছে যে আপনি কিছু বর মাঙুন আমার কাছে, আমাদের কাছে, হ্যাঁ আপনি <clears throat> আমাদের সেবা করলেন না তো, তো আমাদের কাছে বর মেগে নিন। তো বলছে আমার আর কি দরকার, কি বর মাগবো? তো বলছে না না, আমরা কিছু আপনাকে বর দিতে চাই। তখন এই বরটা বলেছে যে আপনারা তিনজনে মিলে আমার সন্তান রূপে যদি আসেন তাহলে আসতে পারেন, এটাই আমার প্রার্থনা, আমার অভিলাষ যে আপনাদেরকে তিনজনকেই একসঙ্গে আমি সেবা করব। হ্যাঁ, তাই এই তিনজন এই সন্তুষ্ট হয়ে রাজি হয়ে এই দত্তাত্রেয় রূপে এই অনুসূয়ার পুত্র হয়ে এসেছে দত্তাত্রেয়। বোঝা গেল কিছু?